গত 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে অনেকটা আড়ালে সাকিব আল হাসান। ইচ্ছে ছিল দেশের মাটি থেকে অবসর নেবেন, কিন্তু বিক্ষুব্ধ জনতার তোপের মুখে পড়ে সেই ইচ্ছে আর পূরণ হয়নি। ফলে কার্যত সেখানেই তার ক্যারিয়ার শেষ দেখছিলেন সবাই। জাতীয় দলের দরজা বন্ধ হয়ে যাওয়ার পর ঘরোয়া cricket এ উপেক্ষিত ছিলেন সাবেক এই বিশ্বসেরা অলরাউন্ডার। দেশে আসতে না পারায় ডিপিএলে দল পেলেও খেলা আর হয়নি সাকিবের। তবে আচমকা পিএসএলে তাকে এনওসি দেয় বিসিবি। ফলে লাহোর কালান্দার্সের হয়ে খেলতে এই মুহূর্তে পাকিস্তানে অবস্থান করছেন তিনি। লাহোর কালান্দার্সের হয়ে ইতিমধ্যে 3 ম্যাচ খেলে ফেলেছেন সাকিব। একই দলে আছেন আরও দুই বাংলাদেশি ক্রিকেটার rishad হুসাইন এবং মেহেদী হাসান মিরাজ। সাকিব 3 ম্যাচ খেললেও rishad শুরু থেকেই দলের সাথে ছিলেন। তবে মাঝখানে ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যে psl স্থগিত হলে দেশে ফেরত আসেন rishad. এরপর আরব আমিরাত সিরিজে বাংলাদেশ দলের সাথে যুক্ত হন তিনি। আরব আমিরাতের সাথে সিরিজ শেষ করে আবারও পাকিস্তান ফিরে গেছেন rishad, যার কারণে আজ ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে একসাথে মাঠে নামেন সাকিব এবং rishad. খেলতে নেমে ব্যাট হাতে দুজনেই ব্যর্থ। rishad 5 রান করতে পারলেও 0 রানে সাজঘরে ফিরে গেছেন সাকিব। ব্যাট হাতে ব্যর্থতার পর বল হাতেও ব্যর্থ সাকিব। তবে রান খরচ করলেও 3 উইকেট তুলে নিয়েছেন rishad. 3 ওভার বল করে সাকিব রান দিয়েছেন 27। একই সাথে 3 ওভারে 34 রান দিয়ে rishad নিয়েছেন 3 উইকেট। সাকিব আল হাসান এবং পাকিস্তানি পেসার হারিস রউফ খরুচে বল করলেও শেষ পর্যন্ত ম্যাচ জিতে নিয়েছে লাহোর। মাত্র 15 ওভার এক বলেই গুটিয়ে গিয়েছে ইসলামাবাদ ইউনাইটেড। rishad এর পাশাপাশি 3টি করে উইকেট নিয়েছেন শাহিন আফ্রিদি ও সালমান মির্জা, আর তাতেই 107 রানে গুটিয়ে যায় ইসলামাবাদ।